বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে পৌরসভার বিবেকানন্দ পৌর ভবনে একদিনের একটি ডেঙ্গু রোগের প্রতিরোধে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন, কালিয়াগঞ্জ পৌরসভার অধীন মোট বাষট্টিটি ডেঙ্গুর টিম কাজ করে চলেছে। এই টিমের কাজ প্রতিদিন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে তারা দেখবে ওয়ার্ডের কোথায় জল জমেছে, কোথায় টায়ারের মধ্যে জল জমে আছে কিনা। টিমের কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ মানুষদের বোঝাতে হবে রাতে বা দিনে মশারি টাঙিয়ে অবশ্যই ঘুমাতে হবে। শুধু তাই নয়, ডেঙ্গু প্রতিহত করতে শুধু ডেঙ্গু কর্মীরাই কাজ করবে এটা ঠিক নয়, সাধারণ মানুষদেরও সচেতন হতে হবে। বৃহস্পতিবারের ডেঙ্গু প্রশিক্ষণ শিবিরে পৌরপিতা রামনিবাস সাহা ছাড়াও উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার উপপৌরপিতা ঈশ্বর রজক, পৌরসভার ফিনান্স আধিকারিক, কালিয়াগঞ্জ পৌরসভার কমিশনারগণ, পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সর্বস্তরের কর্মীগণ, চিকিৎসকগণ সহ প্রমুখ।
আমি বলছি আপনাকে, প্রথমে আজকে আমরা যেটা ডেঙ্গু নিয়ে ট্রেনিংয়ে বসছিলাম, আমরা প্রত্যেকবারই এই প্রত্যেকবারই এই ডেঙ্গু নিয়ে আমরা ট্রেনিংয়ে বসি। আমাদের বাষট্টিটা টিম আছে, একটা টিমে দুটো করে লোক আছে। আপনি যেটা বলতে যাচ্ছেন, প্রত্যেক টিমকে আমরা নির্দেশ দিচ্ছি যাতে একজনের কাছে মোবাইল থাকে। এখন ডেঙ্গু যে সার্ভেটা হয়, এখন শুধু রাজ্য না, ওটা টোটাল অল ইন্ডিয়া বেসিসে হয়ে গেছে। কিন্তু আমাদের রাজ্য লেভেলে যেটা আমাদের কাছে অর্ডার আছে যে একটা মোবাইল যার কাছে থাকবে, এই মোবাইলের মারফত ওই জায়গার কি পরিবেশ আছে, কি পরিস্থিতি আছে, কোথায় জল জমছে, কোথায় কি আছে, কার ডেঙ্গু হয়েছে, কার হয়নি, কার জ্বর আছে না আছে, টোটাল যেটা বৃত্তান্ত অ্যাপসে লোড করতে হবে। অ্যাপসের মধ্যে কলম দেওয়া আছে, লোড করে দিয়ে আমাদের বাই মেলে ওটাকে পাঠিয়ে দিতে। এটা মনিটরিং একটা জায়গা থেকে হচ্ছে, টোটাল ওয়েস্ট বেঙ্গল হিসাবে মনিটরিংয়ে এটাই একটা সুবিধা যে যেটা পেপার ওয়ার্কসে যেটা কাজ হতো আর যেটা অ্যাপসের মাধ্যমে মোবাইলে যেটা কাজ হবে, এটা একদিনে আপনি কমপ্লিট হয়ে যাবে। এক পার ডে কি হচ্ছে না হচ্ছে, কোথায় ডেঙ্গু হলো, কোথায় কি পরিস্থিতি আছে, ওরা জানতে পারবে।
এটা কি এবার প্রথম চালু হচ্ছে না এর আগেও হয়েছে?
এর আগে কিছুটা হয়েছিল, পুরোপুরি হয়নি। এইবার একদম পুরোপুরি করতেই হবে। তার জন্যই আজকে আমাদের এই ট্রেনিংটা।
আচ্ছা, কালিয়া
আপনি একটু ট্রেনিংয়ে দেখতে পারবেন, খুব সুন্দর একদম স্ক্রিনে আপনাদেরকে ট্রেনিং করে দেখায় দিচ্ছে।
হুম।
ডাক্তারবাবুরা আছে, ডেঙ্গুর স্টাফরা আছে, কর্মী আছে, সবাই আছে।
আচ্ছা, আচ্ছা, কালিয়াগঞ্জ শহর কতটা ডেঙ্গু মুক্ত?
না, প্রত্যেকবারই আমরা ভালো একটা জায়গা থাকি ডেঙ্গু নিয়ে। কোনোবার হয়তো এক একটা পাই পাই না হলে একটাও কেস পাই, কিছু কিছু কেস পাই আমরা বাইরের থেকে যারা আসে, কিন্তু বাইরের থেকে আসার পরও ওনাকে আমরা এত সেফটিভাবে আমরা মিউনিসিপ্যালিটি গাইড করে যাতে ওনার থেকে আবার অন্য কারো ডেঙ্গু যাতে না ছড়ায়, সে ব্যবস্থাটা আমাদের কালিয়াগঞ্জ পৌরসভার থেকে যারা হেলথের স্টাফ আছে তারা যথেষ্ট।
হ্যাঁ। নাগরিকদের আহ, এই এই- এই ব্যাপারে কিভাবে এগিয়ে আসতে হবে এটা যদি বলেন।
না, নাগরিকদের কিভাবে এগিয়ে আসতে হবে দেখবেন কিছুদিন পর আমাদের মাইকিং হবে, আমাদের টিম যাবে প্রত্যেক জায়গাতে, যায় যেগুলা যেগুলা মানে সেফটির জন্য, প্রিকশনের জন্য করার দরকার সব বোঝানো হবে। যেমন প্রথমে তো মনে করেন যে ডেঙ্গু খোলা জলে, যে জলে পাত্রের মধ্যে জলের মধ্যে ডেঙ্গুর মশা জন্ম, আর সে মশা বিশেষ করে দেখবে দিনের বেলায় কেন, তার জন্য এইসব টাইমে যতই গরম থাকুক ডাক্তারবাবুরা বা যারা হেলথ এক্সপার্ট আছে তারা সব সময় ফুল হাতা জামা পরার সুযোগ দেয় এবং যাতে মশারি টাঙায় ঘুমানো হয় সেটা নির্দেশ, আশেপাশে যাতে নোংরা না থাকে, কোথাও জল জমে জমে না থাকে, টায়ার ফায়ারে দেখবেন কিছু জল, কিছু খেলনা পাতি প্লাস্টিকের পড়ে আছে, ওর মধ্যে জল জমে আছে।
হুম। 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 হ্যাঁ, এখন কি হবে?
হ্যাঁ, একদিনে আমরা ট্রেনিং কমপ্লিট করে দিই।
হ্যাঁ,
প্রত্যেক বছরই এই ট্রেনিংটা হয়, আমরা একদিনে কমপ্লিট করে দিই। আর যারা আছে বাষট্টিটা টিমের মধ্যে বাষট্টিটা টিম এক্সপিরিয়েন্স আছে, প্রত্যেকবার করছে।
বুঝতে পেরেছি। ঠিক আছে।